আহ, সবাইকে স্বাগতম। আহ, সবাই কেমন আছেন? যথারীতি আজকে আহ, নয়টায় আজকে আজকে আমরা আবার চলে আসলাম আমাদের সে লাইভে। আজকের বিষয় হচ্ছে হার্টকে আমরা কিভাবে সুস্থ রাখবো। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস অথবা বিষয় অথবা মানে আমরা পৃথিবীতে যত মানুষ আছি প্রত্যেকটা মানুষ জীবনের কোনো একটা সময়ে মানে অথবা যখন আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব তখন থেকে কিন্তু কখনো শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এট the last এন্ডে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক থাকার পরও আমরা পৃথিবীতে বিদায় নিতে হবে। একটাই কারণ, হয়তো আমার চোখটা ভালো থাকবে, লিভারটা ভালো থাকবে, কিডনিটা ভালো থাকবে, ঠিক আছে? কিন্তু যখন হার্ট যখন কাজ করবে না তখন আলটিমেটলি আর কোনো কিছুই কাজ হবে না আর কি, কাজ করবে না, এটা হলো বিষয়। তো সেজন্য মানে এই জন্য আজকের টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। আহ, গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ হচ্ছে যে কি, হার্টটা যতক্ষণ পর্যন্ত আমরা ভালো রাখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু পৃথিবীতে ভালো থাকবো আর কি। এটা হলো এটা বিষয়। তো হার্টের সুস্থতা একটু একটু যারা যারা আছেন তারা একটু কমেন্টস করেন, ঠিক আছে? হার্টের কি কি সম্পর্কে জানতে চান সেটা আপনারা একটু জানান। আমি একটু আসছি, এক মিনিট।
হার্টের সুস্থতা, হার্টকে সুস্থ রাখতে হলে আমরা কি কি করতে পারি এইসব বিষয়গুলো জানব। তার আগে জানতে হবে হার্ট কেন অসুস্থ হয়, এই বিষয়টা আমাদেরকে একটু জানতে হবে। অথবা হার্ট দুর্বল কেন হচ্ছে, হার্টের কি কি সমস্যা হতে পারে, মানে এই বিষয়গুলো আমাদেরকে একটু জানতে হবে। মূলত বিভিন্ন কারণে আমাদের হার্ট মানে অসুস্থ হতে পারে, এই বিষয়টা আমাদের একটু ক্লিয়ার করতে হবে। হার্ট অসুস্থ হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে মূল কারণটা হচ্ছে আমাদের জন্মগতভাবে অনেক মানুষের কিন্তু হার্টের সমস্যা হতে পারে। বিশেষ করে ছোট বাচ্চাদের হার্টের কিছু সমস্যা হয় জন্মগতভাবে অথবা বংশগতভাবে অনেকগুলো প্রবলেম হতে পারে। এটাকে জন্মগত হার্ট ডিজিজ বলা হয়। হ্যাঁ, জন্মগত হার্ট ডিজিজ এইগুলোর অনেকগুলোর মধ্যে একটা হচ্ছে যে টেট্রালজি অফ ফ্যালট। চুল পড়া নিয়ে কিছু বলেন ভাইয়া। আচ্ছা, চুল পড়া নিয়ে অন্য একদিন বলব। অবশ্যই ধন্যবাদ আপনারা যেহেতু চাচ্ছেন। অবশ্যই যেহেতু আমার নিজেরও চুল নাই সেই জন্য আমি নিজেও এটা বেশি ওরিড, কিন্তু সেটাও এটা অনেক কারণ আছে, সেটা বলব এক সময়। আজকে যেহেতু আমাদের টপিকসটা হচ্ছে যে হার্ট ডিজিজ, তাহলে মানে হার্ট নিয়ে আজকে আমরা একটু কথা বলি এবং হার্টের বিষয়ে যদি কারো যদি কোনো কিছু জানা থাকে। আহ, আমার প্রচুর পরিমাণ চুল পড়তেছে, আচ্ছা সেটা একটু বলব। আপনার ছেলে ফ্রি ফায়ার খেলে, আপনার ছেলে ফ্রি ফায়ার খেলে। এখন আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে চুল পড়া নিয়ে কিছু বলেন। চুল পড়া নিয়ে যেটা বলব আর কি, মূলত আসলে চুল পড়ার মূলত একটা বড় কারণ হচ্ছে চুলের যত্ন না নেওয়াটা একটা হলো সবচেয়ে বড় একটা কারণ। মানে কনসাসনেসটা মানে বাড়াইতে হবে। চুলের সঠিক মানে যখন চুল থাকবে সেই অবস্থায় কিন্তু চুলের যত্ন নিতে যান। আমরা যারা আমাদের চুল মানে চুল পড়ে গেছে তখন নষ্ট, যদিও মানে আমাদের চুল পড়া, তবে আমার চুল পড়াটা হচ্ছে যে আমার বংশগতভাবে, যেহেতু আমার দাদা এবং আমার নানা তাদের দুইজন মানে পারিবারিকভাবে আমাদের আসলে বংশগতভাবে চুল পড়া, সেজন্য আমার চুল পড়ে গেছে। তো জন্মগতভাবে বংশগতভাবে যেটা সেটা থেকে তো কিছু করার নাই।
আহ, তো যাদের এখনো চুল আছে, বিশেষ করে যাদের বয়স টোয়েন্টি অলরেডি হয়ে গেছে, তারা বেশ কিছু যদি টিপস ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের চুলগুলা কখনোই নষ্ট হবে না। এক নম্বরে চুল পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অ্যাডিকুয়েট স্লিপ। আমি খুব সংক্ষেপে বলছি, সঠিক পরিমাণে ঘুম যা ঘুম যেতে হবে, মিনিমাম আট ঘন্টা ঘুম যেতে হবে। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যে প্রচুর পরিমাণ আপনাকে পানি খেতে হবে, সাত থেকে আট ঘন্টা, মানে শরীরটাকে ডিহাইড্রেটেড রাখতে হবে। মানে এই চুলের যে উপাদান যেগুলো, এগুলোর পুরাটা হচ্ছে প্রোটিন। তাহলে প্রোটিনটা যদি আপনি সঠিকভাবে যদি নিতে পারেন তাহলে আপনার কিন্তু চুল পড়া কিন্তু বন্ধ হবে। প্রোটিনের মধ্যে কি কি আছে? প্রোটিন হচ্ছে যে প্রোটিন কিসে কিসে পাওয়া যায়, যেমন মাছের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়, মিটের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়, অনেকগুলো কোলাজেন আছে, বিভিন্ন রকম মানে শাক সবজি যেগুলো আছে এগুলোর মধ্যে বিভিন্ন রকম মিনারেলস পাওয়া যায়। মানে আপনারা আমরা যখন সবজি খাবো তখন আমরা কিন্তু মনে করি যে একটা সবজি আমার জন্য সাফিসিয়েন্ট, তাহলে হয়ে যাবে, একটা একটা বেশি খাওয়াটা ঠিক না। এই ধারণাটা কিন্তু আমাদের কিন্তু ভুল। আমরা যখন মানে খাবার খাবো, ঠিক আছে, আপনারা যারা যারা আছেন তারা একটু হাই হেলো একটু করেন, ঠিক আছে, অথবা একটু লাইক দেন, কমেন্টস দেন, অথবা একটু শেয়ার দিতে পারেন, যাতে অন্যান্য মানুষজন যারা আছে তারা যাতে আমাদের লাইভটা দেখতে পারে, সবাই যাতে উপকৃত হয়। অথবা একটু ট্যাপ করতে পারেন, একটু লাইক, লাভ অথবা কোনো একটা রিয়াকশন দিতে পারেন, যাতে করে মানে আমাদের অডিয়েন্স যারা আছে তারা যাতে এখান থেকে অনেক বেশি উপকৃত হতে পারে। ধন্যবাদ, অনেকে দিয়েছেন, thank you. আচ্ছা, তো যেহেতু অলরেডি মানে চুলের বিষয়টা আসছে, মানে থার্ড নাম্বার হচ্ছে চুলে, ধন্যবাদ রেজাউল ইসলাম, রেজাউল করিম ভাইয়া, thank you. আচ্ছা, এরপর হচ্ছে, এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আপনারা যদি আমাকে যদি ইন্সপায়ার করেন অথবা লাইক কমেন্ট শেয়ার করেন, তখন কিন্তু আমি এখানে আসার কিন্তু সাহসটা কিন্তু সবচেয়ে বেশি পাবো এবং বেশি মানুষ উপকৃত হবে, ঠিক আছে, অনেক বেশি মানুষ উপকৃত হবে। মানে এরকম হেলথ টিপসগুলো যদি তাদেরকে শেয়ার করতে পারি, অথবা তাদের কিছুটা হলেও যদি তাদের জীবন যদি পরিবর্তন হয় আর কি, হ্যাঁ, অথবা জীবনে যদি কিছুটা ইনফ্লুয়েন্স করতে পারি আর কি, প্রভাবিত করে জীবনযাত্রার মানটাকে যদি একটু ভালো করতে পারি বিভিন্নভাবে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে চুল পড়া নিয়ে একজন কোশ্চেন করেছিলেন। এরপর পাশাপাশি রেগুলার যদি আমরা যদি মানে পুষ্টিটা যদি দিতে পারি চুলের মধ্যে, নিউট্রিশন, বিশেষ করে আমরা যদি মানে পুষ্টি দেওয়া, মানে বিশেষ করে আমরা যদি খাঁটি নারিকেলের তেল যেটা পাওয়া যায়, এটা যদি প্রতিদিন যদি একবার করে যদি মানে আমরা যদি মানে দিতে পারি, তাহলে সেখান থেকে আমরা কি করতে পারি, মানে প্রচুর পরিমাণে পুষ্টি পেতে পারি।
তাহলে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মানে মানে চুলে অথবা মাথার মধ্যে তেল দেওয়ার নিয়মটা কিন্তু আমরা সবাই ভালো করে জানি না। তেল দেওয়ার নিয়মটা হচ্ছে যে আমরা স্কাল্পের মধ্যে খুব যদি ভালো করে যদি তেল দিতে পারি, তাহলে সেখান থেকে আমাদের যে মানে চুলের গভীরে যেসব মানে শিকড় যেগুলো আছে, বিশেষ করে অনেকগুলো স্নায়ু থাকে, এই স্নায়ুগুলো যখন সঠিকভাবে যখন পুষ্টি পাবে, তখন সেখান থেকে ওই পুষ্টিগুলো যখন চুলে যখন পাবে, এই যে চুলগুলো কি দিয়ে তৈরি? প্রোটিন দিয়ে তৈরি। তাহলে এই সব কিছু যখন আমরা যখন মেনটেন করতে পারব, তখন এক একটা মানে হেয়ারগুলো মানে হবে না। এবং যাদের জন্মগতভাবে যাদের মানে বংশগতভাবে যাদের মানে পড়ে গেছে, তাদেরগুলো অনেকটা দেরিতে পড়বে। তো আমরা যেটা করতেছি, ভাই আপনার চেম্বার কোথায়? আমার চেম্বারটা হচ্ছে মাইজদি, নোয়াখালী। ঠিক আছে? আমার এখানে তো সারা বাংলাদেশ থেকেই সব জায়গা থেকে মানুষ আসে। তো ইচ্ছা করলে বিশেষ করে আমার ডিসিপ্লিনে যেসব রোগী যারা আছে তারা আমার থেকে যথেষ্ট উপকৃত হয় আর কি। ওকে, ধন্যবাদ। তো আমরা আমাদের মানে পূর্বের যে টপিক ছিল, যে বিষয়টা ছিল, সেই বিষয়টা নিয়ে আমরা মানে আলোচনা করি। আমার বাসা ময়মনসিংহ ভাই। আচ্ছা, ময়মনসিংহ, ধন্যবাদ। আমার ফুফুর বাড়ি কিন্তু ময়মনসিংহ। ময়মনসিংহ কটিয়াদি একটা থানা আছে, সেই থানা হচ্ছে আমার ফুফুর বাড়ি। যাই হোক, আমার ফুফাতো ভাইরা ওইখানে থাকে, যদি আমার মানে ফুফু মারা গেছে আর কি। পাশাপাশি আমার অনেক রুগী আছে কিন্তু যারা মানে ময়মনসিংহ থেকে খুব খুব কষ্ট করে এসে আমাকে <coughs> নোয়াখালীতে এসে দেখা যায় আর কি। এরকম আমার অনেক পেশেন্ট আছে। তো সেক্ষেত্রে মানে সারা বাংলাদেশের সব মানুষ আমার আসলে কোনো না কোনোভাবে পরিচিত আর কি। তো আজকে যে টপিকস নিয়ে নিয়ে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে যে হার্ট ডিজিজের কারণগুলো কি এবং এটার প্রতিকার আমরা কীভাবে করতে পারি আর কি। হার্ট ডিজিজের মানে মূলত বয়সভিত্তিক হার্ট ডিজিজ হয় আর কি। বিশেষ করে যাদের বয়স ছোট তাদের একরকম হার্ট ডিজিজ হয়। তো সবচেয়ে বেশি হার্ট ডিজিজ হয় মানে বিশেষ করে ইয়াং যারা আছে তাদেরও কিন্তু হার্ট ডিজিজ হতে পারে। তাদের হার্ট ডিজিজের একটা কারণ হচ্ছে যে বংশগতভাবে যাদের কারো যদি করোনারি আর্টারিটা যদি চিকন থাকে তাহলে তাদের হার্ট ডিজিজ হতে পারে। আবার অনেক সময় হার্টের ভিতরে অনেকগুলো স্ট্রাকচার আছে, গঠন আছে, এগুলো যদি এলোমেলো যদি হয় তাহলে সেখান থেকে হার্ট ডিজিজ হতে পারে। অনেক সময় স্ট্রেস, টেনশনের কারণে কিন্তু আমাদের হার্ট ডিজিজ হতে পারে। আমরা যখন অতিরিক্ত প্রেসারে অথবা টেনশনে যখন থাকি তখন সেখান থেকে কিন্তু হার্ট ডিজিজ হতে পারে। তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? মানে হার্ট ডিজিজ প্রিভেনশন করার জন্য মানে অবশ্যই আমাদেরকে স্ট্রেসটা কমাইতে হবে, প্রেশারটা কমাইতে হবে। এরপর দ্বিতীয়ত, যখন একটু বয়স যখন বেড়ে যায়, বিশেষ করে মানুষের বয়স যখন তিরিশ থেকে চল্লিশ যখন হয়ে যায় অথবা চল্লিশের পর যখন হতে থাকে, তখন তাদের বিভিন্ন রকম ডিজিজে আক্রান্ত হয়ে যায়। বিশেষ করে তারা বিভিন্ন ডায়াবেটিস, হাইপারটেনশন, প্রেশার, তারপর হচ্ছে ইসকেমিক হার্ট ডিজিজ, হ্যাঁ, মানে হার্টের বিভিন্ন রকম ডিজিজে তারা আক্রান্ত হয়ে যায়। সেখান থেকে তাদের বিভিন্ন রকম মানে হার্টের মানে হার্ট ডিজিজগুলো হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। এখন মানে বিভিন্ন হরমোনাল সমস্যার কারণে হার্ট ডিজিজগুলো হতে পারে। তো এই সবকিছুই আমরা কিছুটা মিনিমাইজ করতে পারি অথবা কমাইতে পারি কিভাবে? যদি আমরা একটা হেলদি একটা লাইফস্টাইল যদি মেনটেন করতে পারি, তাহলে কিন্তু আমাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। বিশেষ করে বিশেষ করে আমরা যদি মানে বিশেষ করে যদি তৈলাক্ত খাবার যদি আমরা যদি খাই, তাহলে কিন্তু আমাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আনস্যাচুরেটেড ফ্যাট যুক্ত যেসব মানে আপনার মানে খাবার আছে, বিশেষ করে আনস্যাচুরেটেড ফ্যাট, সয়াবিন তেল যেগুলো আছে, এগুলোতে প্রচুর পরিমাণ আনস্যাচুরেটেড ফ্যাট থাকে। মানে অতিরিক্ত পরিমাণ যদি আমরা আনস্যাচুরেটেড ফ্যাট যদি নিই, তখন সেক্ষেত্রে আমাদের কি হতে পারে? হার্ট ডিজিজ হতে পারে। তাহলে অবশ্যই আমাদেরকে মানে অতিরিক্ত তেলটা আমাদের আমরা আমাদের বডির জন্য তেল প্রয়োজন আছে, কিন্তু আমরা যে পরিমাণ শাকসবজি খাচ্ছি, যে পরিমাণ মাছ খাচ্ছি, সেগুলো আমাদের শরীরের জন্য মানে সাফিসিয়েন্ট। তাহলে আমরা কি এখন একটা কোশ্চেন সবাই করতে পারে, তাহলে কি আমরা কি তেল ছাড়া কি আমরা মানে খাবার খাবো, অথবা এটা খাওয়ার খাওয়া কি মানে পসিবল কিনা, সম্ভব কিনা? অথবা আমরা বাঙালি যারা আছি আর কি, বাংলাদেশি যারা আছি, তারা তো আসলে আমরা তো মানে তৈলাক্ত খাবার ছাড়া তো আমাদের আসলে মুখে স্বাদ লাগে না, তাহলে আমরা কিভাবে করতে পারি? তো স্রেফ একটা টিপস যদি আমরা যদি ফলো করি, তাহলে কিন্তু আমরা কিন্তু সামান্য একটা টিপস যদি ফলো করি, তাহলে কিন্তু আমরা কিন্তু হার্ট ডিজিজটাকে মানে প্রিভেনশন করতে পারবো। আর সেটা হচ্ছে যে কি, তেল ছাড়া রান্না বের করা। তেল ছাড়া রান্নার জন্য ইউটিউবে আপনারা দেখবেন যে অনেকগুলো ভিডিও আছে, অথবা নিজেরাও ইচ্ছা করলে যদি কিছু টেকনিক যদি মানে খাটান, তাহলে আপনারা দেখবেন যে কি তেল ছাড়া রান্নার অনেকগুলো ভিডিও আছে। তেল ছাড়া রান্নার ভিডিও কিরকম? তেল ছাড়া রান্নার ভিডিও হচ্ছে যেমন হচ্ছে আপনার একটা মানে শাকসবজি, ফলমূল যাই তৈরি করবেন, মানে মসলা, শুধু মসলাগুলোর সাথে অল্প পরিমাণে পানি মিক্সড করে, ঠিক আছে? অল্প অল্প করে যদি নাড়িয়ে নেন, যদি সামান্য পরিমাণে মশা মশলাগুলা। আমি যদি কখনো যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে তেল ছাড়া রান্না করা যায়। সেটার একটা ভিডিও আমি, আমার ইচ্ছা আছে যে আমি তেল ছাড়া রান্নার ভিডিও করে সবাইকে দেব, যেটা থেকে হাজার হাজার মানুষ উপকৃত হবে এবং মানে হার্ট ডিজিজের সম্ভাবনা অনেক কম থাকবে। মানে তেল ছাড়া রান্না, ঠিক আছে? মানে এ এই একটা পদ্ধতি যদি আমরা যদি সঠিকভাবে যদি মেনে চলতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের মানে হার্ট ডিজিজের পরিমাণটা ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি পাওয়ারফুল, এত বেশি মানে বিষয়টা গুরুত্বপূর্ণ তেল ছাড়া রান্না। আপনি যত ইচ্ছা মশলা খান, কোনো সমস্যা নাই। যত ইচ্ছা মশলা খান, কোনো সমস্যা নাই। তাহলে কি করবো আমরা? <coughs> মশলাগুলোকে একসাথে মিক্স করে অল্প পরিমাণে পানি দিয়ে <coughs> নাড়ানি দিয়ে তারপর এগুলাকে ধরেন একটু কষায় নিতে হবে। কষায় নেওয়ার পর এখানের মধ্যে আপনি যেটাই খেতে চান, মাছ খেতে চান, মাংস খেতে চান, শাকসবজি খেতে চান, ফল মানে যেটাই খেতে চান সবকিছুকে মানে একসাথে মিক্স করে সেটার সাথে যদি মশলাগুলো যদি একটু ব্লেন্ডিং করে এরপর যদি আমি অল্প অল্প করে করে যদি অল্প অল্প একটু একটু করে পানি দিয়ে যদি সেটাকে যদি রান্না করি এবং তেল ছাড়া রান্না করে কিন্তু আমরা কিন্তু মানে আমাদের কি করতে পারি, মানে হার্ট ডিজিজটাকে প্রিভেনশন করতে পারি, প্রতিরোধ করতে পারি। এরপর মানে এটা হলো একটা মানে টিপস। নাম্বার টু টিপস হচ্ছে স্মোকিং। স্মোকিং is মানে ভেরি ইম্পর্টেন্ট মানে ফর ইসকেমিক হার্ট ডিজিজ অথবা হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকের জন্য স্মোকিংটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা পুরুষ আমাদের দেশে, তারা প্রচুর পরিমাণে স্মোকার আছে। তো আমরা যদি স্মোকিংটাকে যদি বন্ধ করতে পারি তাহলে কিন্তু আমাদের হার্ট ডিজিজটা কিন্তু অবশ্যই ভালো হবে, ঠিক আছে? তারপর হচ্ছে ডিসলিপিডেমিয়া, ঠিক আছে? ডিসলিপিডেমিয়ার একটা বড় কারণ হচ্ছে আমরা কায়িক পরিশ্রম না করা, বিশেষ করে মানে মানে আলসিয়ামি করা আর কি, অলসতা করা। তাহলে আমরা যদি অলসতাটাকে যদি আমরা যদি মানে বন্ধ করতে পারি, ঠিক আছে? অথবা যদি প্রত্যেকদিন অ্যাটলিস্ট সকালে থেকে এক থেকে দেড় ঘন্টা যদি হাঁটতে পারি, বিকালে যদি এক থেকে দেড় ঘন্টা যদি হাঁটতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে কি আমাদের কি হবে, মানে অলসতাটা কমে যাবে, ঠিক আছে? এবং আমরা যথেষ্ট অ্যাক্টিভ থাকতে পারবো এবং এটা থেকে কি হবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে হার্ট সুস্থ থাকবে, ভালো থাকবে এবং হার্টের প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই পাবে। তাহলে এই শুধু যদি সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, এই দুইটা আপনারা কারো কোনো কোশ্চেন থাকলে আপনারা কিন্তু করতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু একা কথা বলে যাচ্ছি, আপনারা কিন্তু যারা আছেন তারা একটু আমার সাথে একটু ইন্টারেক্ট করেন, তাহলে আমি বুঝবো যে আমার কথাগুলো আসলে আপনারা বুঝতেছেন, অথবা মানে আমি বুঝাইতে পারছি, অথবা আপনাদের কাজে আসছে, অথবা যদি কথা যদি বেশি স্পিডে বলে ফেলি সেটাও বলতে পারেন, কারণ আমি যেহেতু ও মানে কথা বলছি, আপনাদের রেসপন্সটা হলো গুরুত্বপূর্ণ, অথবা আপনাদের বিষয়গুলো যদি কাজে আসে তাহলে হয়তো আমার হেল্পফুল হবে। আপনারা একটু রেসপন্স করেন, যারা লাইভে আছেন তারা একটু রেসপন্স করেন। তাহলে মানে অ্যাক্টিভ থাকা, সচল থাকা। তৃতীয়ত বিষয়টা হচ্ছে যে কি নেচারকে ফলো করা, ঠিক আছে? নেচারকে কিভাবে ফলো করা, মানে এডিকিউট ঘুমটা আপনার হার্টটাকে ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যাটলিস্ট পার ডে প্রতি আট ঘন্টা যদি আমরা যদি সঠিকভাবে ঘুমাইতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের হার্টের ম্যাক্সিমাম ডিজিজ ওইখান থেকে ভালো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এডিকিউট স্লিপটা is important for heart disease. এরপর দেখা যাচ্ছে যে কি স্ট্রেস গুলো কমানো, প্রেশার গুলো কমানো, চাপ কমানো। মানে আমাদের হার্ট ডিজিজের বড় একটা কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, প্রেশার নেওয়া। তাহলে আমরা যদি আমাদের জীবনে যদি মানে প্রেশারটা যদি কমাইতে পারি, সেখান থেকে আমরা হার্টটাকে কি করতে পারবো, মানে মুক্ত রাখতে পারবো, ভালো রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো। এটা হলো একটা বিষয়। এরপরে গিয়ে আরেকটা বিষয় হচ্ছে যে কি আমাদের মানে খাদ্যাভ্যাসের পরিবর্তন। আমরা কিছু কিছু খাবার আছে যেগুলোর মধ্যে মানে আমরা কিছু কিছু খাবার আছে আহ, মানে যেগুলো হচ্ছে যে কি আমাদের হার্টের জন্য ভালো, মানে বিশেষ করে হার্টের মানে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনটা বাড়ায়, ঠিক আছে? সেটা যদি আমরা যদি আমরা যদি মানে বাড়াইতে পারি তাহলে সবচেয়ে ভালো। বিশেষ করে কিসে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন পাওয়া যায়, বিশেষ করে সামুদ্রিক পাঙ্গাস মাছে পাওয়া যেতে পারে, ইলিশ মাছে পাওয়া যেতে পারে, তারপর হচ্ছে বড় বড় যেসব মানে আহ, মানে আপনার মানে রুই মাছ, তারপর হচ্ছে কাতল মাছ, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, এগুলো অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তাহলে তৃতীয়ত হচ্ছে মানে যাদের অলরেডি হার্ট ডিজিজ আছে তারা কিছু কিছু খাবার আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে মিট, অতিরিক্ত পরিমাণে মিট নেওয়াটা কমাইতে হবে। বিশেষ করে মিট যদি আমরা খাই, শুধু মাংসটাই শুধু অল্প পরিমাণে খেতে পারবো, কিন্তু মাংসের সাথে যেসব তেলগুলা থাকে, ফ্যাটগুলা থাকে, সেগুলো আমরা যত বেশি বার্ন করতে পারবো, যত বেশি কম নিতে পারবো, তত বেশি আমাদের জন্য অনেক বেশি ভালো।
তাহলে আমরা আ যেটা বলতে পারি সেটা হচ্ছে আ মানে এই খাবার দাবারগুলা প্রচুর পরিমাণে আমাদেরকে শাকসবজি প্রতিবেলা আমাদেরকে বিভিন্ন রকম মানে তিন রকম সবজি আমাদেরকে খেতে হবে। মানে একটা হচ্ছে আপনার যেমন হচ্ছে সবুজ শাকসবজি নিতে পারি, তারপর হচ্ছে আমরা আ মানে সবুজ শাকসবজির মধ্যে একরকম ভিটামিন পাওয়া যায়, তার হলুদ শাকসবজির মধ্যে এক একরকম ভিটামিন পাওয়া যায়, তারপর হচ্ছে লাল শাকসবজির মধ্যে একরকম ভিটামিন পাওয়া যায়। তার মানে হচ্ছে যে কি, শাকসবজির কালারের সাথে কিন্তু ভিটামিনের একটা সম্পর্ক রয়েছে। তাহলে আমরা যত বেশি বিভিন্ন রকম কালারফুল মানে শাকসবজি খেতে পারবো, বিশেষ করে তিন চার রকমের শাকসবজি যদি আমরা যদি একসাথে একসাথে যদি খেতে পারি, সেটা কিন্তু আমাদের মানে হার্টের জন্য এবং সুস্বাস্থ্য রাখার জন্য ভালো। আমি একটা উদাহরণ যদি আপনাদেরকে যদি দিই আজকে, সেটা হচ্ছে যেমন কিরকম সবুজ শাকসবজি, মানে সবুজ শাকসবজির মধ্যে যেমন মানে সবুজ মানে যেসব পাতাগুলা সবুজ হয় এগুলাতে কি থাকে বিভিন্ন রকম মানে আপনার মানে ভিটামিন এ থাকে, ভিটামিন কে থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে যে কি টকযুক্ত যেসব মানে সবজি আছে, শাক আছে, ঠিক আছে, এগুলোর মধ্যে কি থাকে ভিটামিন সি থাকে। তারপর অনেক শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ঠিক আছে, জিঙ্ক থাকে, আয়রন থাকে, প্রোটিন। আমরা শুধু মাছ আর মাংস খাইলে অ্যাকচুয়ালি মানে আমাদের এ মানে পুষ্টি হবে না, কারণ মাছ মাংসের মধ্যে vitamin, minerals, calcium, iron, zinc, folic acid এগুলো খুব বেশি থাকে না। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদেরকে খাবার তালিকার মধ্যে একটা ব্যালেন্স ডায়েট রাখতে হবে। অল্প পরিমাণে কার্বোহাইড্রেট, অল্প পরিমাণে শাক, অল্প পরিমাণে সবজি, অল্প পরিমাণে ভিটামিন, অল্প পরিমাণে মিনারেল, অল্প পরিমাণে ক্যালসিয়াম, অল্প পরিমাণে জিঙ্ক, আয়রন, ফলিক অ্যাসিড, এগুলো কি করতে পারি আমরা মানে এডিকুয়েট অ্যামাউন্ট অফ নিয়ে আমি ঠিক যেই পরিমাণ মানে প্রতিদিন মানে পরিশ্রম করে ঠিক সেই অনুপাতে আমা- আমরা আমরা যদি নিতে পারি তাহলে সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো একটা ব্যালেন্স ডায়েট হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, মানে বিভিন্নভাবে আমরা আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য চেষ্টা করতে পারি, ঠিক আছে? দ্বিতীয়ত আরেকটা বিষয় যেটা হচ্ছে আ সেটা হচ্ছে যে কি মানে হার্ট ভালো রাখার জন্য এরও আরো কতগুলো উপাদান আছে, বিশেষ করে আমাদের যে ডায়াবেটিসটা কন্ট্রোল করা, হরমোনের কোনো যদি প্রবলেম থাকে হরমোন হরমোনের ওষুধ নেওয়া, অলরেডি যাদের হার্ট ডিজিজ হয়ে গেছে তাদের অলরেডি প্রেশারটা কন্ট্রোল করা। বিশেষ করে আমরা যদি একটা প্রেশারটাও যদি কোনো একটা মানুষের যদি প্রেশারটা কন্ট্রোল করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, অনেক দিন পর্যন্ত আমরা সুস্থ থাকতে পারি। এখন হার্ট নিয়ে অথবা হার্ট ভালো রাখা নিয়ে কারো কোনো কোশ্চেন প্রশ্ন থাকলে একটু আপনারা একটু কাইন্ডলি চেটে করেন। আমি তো অনেকক্ষণ পর্যন্ত বললাম, বিশেষ করে আপনাদের কতটুকু বোধগম্য হলো এবং আপনারা কতটুকু বুঝতে পেরেছেন সেটা একটু কোশ্চেন প্রশ্নগুলো একটু করেন। হার্ট নিয়ে যাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে একটু কাইন্ডলি একটু মানে করেন, আমি ও মানে সেটা নিয়ে উত্তর দেব। আপাতত কি কারো কোনো প্রশ্ন নেই? যারা আছেন তারা হার্ট নিয়ে কোনো একটা প্রশ্ন করতে পারেন। অথবা যতক্ষণ আমরা কথা বলেছি ততক্ষণ আপনারা কতটুকু মানে বুঝতে পেরেছেন অথবা কারো উপকৃত হয়েছে কিনা সেটা আমাকে একটু জানাইতে পারেন। ঠিক আছে, তাহলে আমরা ধরে নিলাম যে আপনারা মোটামুটি সবকিছু বুঝতে পেরেছেন অথবা মানে বোঝা গেল। আপনাদের হার্ট নিয়ে এই পর্যন্ত আমরা যতগুলো প্রশ্ন করেছি সেগুলো সম্পর্কে আপনারা যদি কোনো কোশ্চেন করেন আমরা সেটা দিতে পারি। কারো বুকে ব্যথা অথবা কারো যদি কোনো মানে শ্বাসকষ্ট থাকে, হাঁটতে গিয়ে যদি দম আটকায় আসে, তাহলে এরকম জাতীয় কোনো যদি প্রবলেম থাকে, বুকে ধড়ফড় করা, টেন্স ফিল করা, ঠিক আছে? কীভাবে আমরা বুঝব যে আমাদের হার্টের সমস্যা হয়েছে? হার্টের সমস্যা বোঝার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি, আপনি যদি হাঁটতে গিয়ে যদি বুকে হঠাৎ করে যদি মানে বুকে ব্যথা, তীব্র বুকে ব্যথা দিয়ে উঠে, তাহলে বুঝব যে তার হার্টের কোনো সমস্যা আছে। যদি বুকে যদি মানে ধড়ফড় করে অতিরিক্ত, নর্মাল একটা পালপিটেশন, মানুষের কতটুকু পালপিটেশন থাকে? মানুষের পালপিটেশন থাকে আপনার অল্প পরিমাণে পালপিটেশন হয়, ঠিক আছে? তাহলে যদি আমাদের যদি অতিরিক্ত যদি পালপিটেশনটা যদি হয়, তাহলে আমরা বলব যে তার হার্টের সমস্যা আছে, মানে এটাকে আমরা ডাক্তারি ভাষায় টেকিকার্ডিয়া বলি। আবার যদি কম পালপিটেশন হয়, বুকে যদি কম ধড়ফড় করে, সেটাকে ব্রেডিকার্ডিয়া বলে। তাহলে এইসব টেকিকার্ডিয়া, ব্রেডি ব্রেডিকার্ডিয়া দিয়েও আমরা কিন্তু মানে বুঝতে পারি যে তার হার্টের সমস্যা আছে। হার্টের সমস্যা কেন হয়? কারণ হচ্ছে যে হার্টের মধ্যে যেসব মাসেলগুলো আছে, এই মাসেলগুলো যদি সঠিক পরিমাণে যদি অক্সিজেন যদি না পায়, তখন বোঝা যাবে যে তার হার্টের সমস্যা আছে। তাহলে অবশ্যই মানে এইসব বিষয়গুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারো কোনো কোশ্চেন আছে? একটু কাইন্ডলি বলবেন, জানাবেন?
প্রশ্ন থাকলে একটু করতে পারেন। তাহলে আজকে আপাতত তাহলে এতটুকু রাখি। আমি এখন একটু ইয়েতে যাব, খেলাধুলা করতে যাব। ঠিক আছে? কারণ হচ্ছে প্রতিদিন এক দেড় ঘন্টা মানে যদি আমি যদি খেলাধুলা না করি তাহলে শরীরটা ম্যাচম্যাচে হয়ে যায়, শরীরটা ভালো লাগে লাগে না। এজন্য প্রতিদিন সবারই একটু খেলাধুলা করা উচিত। ধন্যবাদ। আজকের মতো এতটুকুর মধ্যে বিদায় নিচ্ছি। হয়তো আবার লাইভে আসবে একটু যখন খেলাধুলা করতে যাব, সেখানের মধ্যে হয়তো একটা লাইভ করতে পারি। ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।